আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আমাদের সবার জন্য অত্যন্ত উপকার হবে। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমল দ্বারা মনে করেন দুনিয়াতে সুখী হওয়ার জন্য আমি মনে করব এই আমলের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। আপনার কাছে যদি কোনো মূল্যবান জিনিস থাকে, থাকাকালীন সময় আপনি তেমন গুরুত্ব দিবেন না, কিন্তু ওই জিনিসটা যখন আপনার কাছ থেকে হারিয়ে যাবে তখন বুঝবেন এটার কদর কতটুকু। থাকতে যতটুকু আপনি এটার কদর বুঝবেন তার চেয়ে অনেক বেশি বুঝবেন ওইটা বিলুপ্ত হওয়ার পর। উদাহরণস্বরূপ যেমন আপনার দৃষ্টিশক্তি, আপনি যে এখন চোখ চোখে দেখতে পারেন, হঠাৎ মনে করেন আল্লাহ না করুক আপনার দৃষ্টি শক্তি চলে গেল, আপনি দৃষ্টিহীন হয়ে গেলেন, অন্ধ হয়ে গেলেন। এখন বলেন আপনি বর্তমানে যে আপনি দেখতেছেন এটা যদি আপনার না থাকে, হঠাৎ চলে গেছে, এখন তো আপনি এটার মূল্য বুঝবেন এটা কি জিনিস। হ্যাঁ, আজকের আমল এরকমই। আজকের আমল হচ্ছে, অথবা মনে করেন আপনি প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেছেন, এখন আপনি বুঝবেন সুস্থতা কি জিনিস। অথবা আপনি কোনো কাজে অক্ষম, আপনি কোনো কিছু খেতে পারেন না, খাওয়া দাওয়ায় আপনি অক্ষম, অথবা আপনি চলাফেরা করতে অক্ষম, কোনো কাজ কাম করতে অক্ষম, তাহলে বুঝবেন সক্ষমতা কি জিনিস। কিন্তু সক্ষম থাকাকালীন সময় কিছু বুঝবেন না, বুঝলেও তেমন গুরুত্ব দিবেন না, এরকমই। তো আজকের যে আমল, আজকের ইসিম, সেটা হচ্ছে ইয়া সালামু। তো ইয়া সালামুর বরকতময় যে ফজিলতপূর্ণ আমল, সেটা অবশ্যই এটা আমাদের আমাদের সবার জন্য জানা উচিত এবং এই আমল করা উচিত। কারণ সবাই আমরা নিয়ামত ভোগ করতেছি, কিন্তু এরকম অনেক আছে দেখা যায় যে কোনো কাজ করতে অক্ষম, এটা আমাদের আমরা সমাজেই দেখতে পাই। অথবা অনেক আছে দেখা যায় যে আগে চোখে দেখতো এখন চোখে দেখে না, দৃষ্টিহীন, এবং অনেক দেখা যায় যে প্যারালাইসিস আক্রান্ত। এটা হচ্ছে কমন রোগ, যে কারো এরকম হতে পারে, আশেপাশে যে কোনো মানুষের এরকম দেখা যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সব রোগ থেকে হেফাজত রাখবেন। আপনি যদি দুনিয়ার সবচেয়ে প্রতাপশালী ধনী পর্যন্ত হয়ে যান, দুনিয়ার সবচেয়ে টাকাওয়ালা মিল ফ্যাক্টরির মালিক হয়ে যান, আপনি যা চান তা খেতে পারেন, এরকম টাকা পয়সার অধিকারী আপনি থাকেন, কিন্তু আপনি এই তিনটির মধ্যে যদি কোনো একটি আপনার আলামত আপনার দেখা দিয়ে দেয়, আল্লাহ না করুক, তাহলে আপনার দুনিয়ার সুখ শেষ। তার মানে দুনিয়ার সবচেয়ে সেরা সুখের জন্য যে তিনটি বৈশিষ্ট্য, ওই তিনটি বৈশিষ্ট্য আপনি বজায় রাখার জন্য আজকের এই আমল। আসুন এখন জেনে নেই কি আমল করতে হবে। তো আমলটি আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যেটা হচ্ছে ইয়া সালামু। ইয়া সালামু এটি যদি আপনি কন্টিনিউ ফজরের পরে পাঠ করেন, ফজরের নামাজের পরে যে আপনি পাঠ করতে হবে এরকম না, অর্থাৎ সকালবেলা আপনি ইয়া সালামু এক হাজার বার পাঠ করবেন। এক হাজার বার যদি আপনি ইয়া সালামু পাঠ করেন তাহলে আপনি দৃষ্টিহীনতায় ভুগবেন না কখনো, অর্থাৎ মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনি চোখের দৃষ্টি হারাবেন না, দৃষ্টি শক্তি থাকবে এবং আপনি কোনোদিন প্যারালাইসিসে আক্রান্ত হবেন না। ঠিক আছে, কিতাবে আছে এটা এক হাজার বার পড়লে দৃষ্টিহীনতা হবে না এবং কোনো অঙ্গ অবশ হবে না। অবশ মানে এটা বর্তমান মনে করেন প্যারালাইসিস যেটা, এরকম হবে না। আর তৃতীয় নাম্বার যেটা হচ্ছে কোনো কাজে আপনি অক্ষম হবেন না, সক্ষম থাকবেন সব কিছুতে। ঠিক আছে, ইনশাআল্লাহ এই আমল আপনারা যদি করেন অত্যন্ত উপকার পাবেন। তো একদিনে আপনি যদি এক হাজার বার পড়তে নাও পারেন, একদিনে একশো এরকম করে করে নিয়ত করে আপনি এক হাজার বার পূর্ণ করবেন। কারণ আপনার উপর প্রেশার ক্রিয়েট করে যে আমল করতে হবে এরকম কোনো কিছু নেই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ঠিক আছে? জোর জবরদস্ত অতিরিক্ত কোনো কিছু চাপানোর কোনো অধিকার আপনাকে ইসলাম দেয় না। এরকম কষ্ট করে কোনো কিছু করতে হবে না। আপনি প্রতিদিন কম হলেও একশত বার পাঠ করবেন, দশ দিনে আপনার এক হাজার বার পাঠ হয়ে যাবে। এরকম পর্যন্ত আমল করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সারসংক্ষেপ আবারও আপনাদের সামনে আমলটি শিখিয়ে দিচ্ছি। আমল যেটা সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। দুনিয়াতে সুখী থাকার জন্য এই সিফতি নামের আমলই যথেষ্ট আমি মনে করি। কারণ এই আমল যদি আপনি করেন দৃষ্টিহীনতায় ভুগবেন না, আপনার চোখের দৃষ্টি বজায় থাকবে। দৃষ্টিহীনতায় যদি আপনি ভুগেন, আপনার দুনিয়া যতই আপনার অট্টালিকা থাকুক, টাকা সম্পদ যতই থাকুক, আপনি আর সুখী নয়, শেষ। তো দৃষ্টি শক্তি আপনার হারাবে না যদি ইয়া সালামু এক হাজার বার আপনি পাঠ করেন। শুধু এটা নয়, ইয়া সালামু এক হাজার বার পাঠ করলে আপনি প্যারালাইসিসে আক্রান্ত হবেন না। সব সম্পদ যদি আপনার থাকে আর আপনি প্যারালাইসিসে আক্রান্ত হয়ে যান, তাও আপনার সম্পদে কোনো কাজে আসবে না, আপনার দুনিয়ার মধ্যে একটা বোঝা হয়ে যাবে, নিজের কাছে নিজেকে বোঝা মনে হবে। শুধু এটা নয়, ইয়া সালামু এক হাজার বার পাঠ করলে আরো একটি সমস্যা, যেটা হচ্ছে আপনি কোনো কাজে অক্ষম, হাঁটতে অক্ষম, খাওয়ার বেলায় অক্ষম, কোনো নামাজ পড়তে অক্ষম, মানে যে কোনো কাজের বেলায়, ভালো কাজের বেলায় আপনি অক্ষম, শারীরিক মানসিকভাবে আপনি কোনো অক্ষমের মধ্যে আছেন, এটা আপনার সক্ষম হওয়ার জন্য এক হাজার বার ইয়া সালামু আপনি পাঠ করবেন। আপনারা অবশ্যই বুঝতেছেন এই তিনটি কাজ কত বড় বড় কাজ, মাত্র এক হাজার বার ইয়া সালামু পাঠ করলে আপনার কাজ সম্পাদন হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।